উৎসবমুখর পরিবেশে রংপুরের গঙ্গাচড়া হাজী দেলওয়ার হোসেন বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মাহমুদ হাসান মৃধা।
এইখানে আমারই তো মায়া লেগে যাচ্ছে এই যে মানে ছায়া ঘেরা জায়গা দেখে। এই স্কুলের পরিবেশ দেখে খুবই ভালো লাগলো। আর বালিকা উচ্চ বিদ্যালয় এটা একটা স্পেশাল। আমরা জানি যে প্রতিটা উপজেলা জেলাতে গার্লস স্কুল থাকে, এটাও গার্লস স্কুল নামেই আমি শুনেছি যে সবাই গার্লস স্কুল নামেই জানে। তো খুবই ভালো লাগলো এখানে আসতে পেরে। তো স্কুলের অনেক সুনাম রয়েছে এবং যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্যেও অনেকে অনেক ভালো জায়গায় রয়েছেন। তো তোমাদের আজকের এই অনুষ্ঠানটা অলরেডি শুনেছি অনেক কিছুই হয়ে গেছে, আমার জন্য হয়তো অপেক্ষা ছিল। তো তোমাদের উদ্দেশ্যে জাস্ট দু একটা কথা। আর যেহেতু গার্লস স্কুল, এখানে নিয়ম কানুন একটু হয়তো ভিন্ন, আর এবং তোমরা নিজেরা এখানে আমরা গার্লস গাইড দেখতে পাচ্ছি। আমরা জানি যে গার্লস স্কুলটা একটু মানে রেস্ট্রিক্টেড এরিয়া হয়। আমি দেখছি যে ওয়াল আছে চারপাশে, আমাদের সামনে হয়তো গেটটাও নির্মাণ হয়ে যাবে, আরো প্রোটেকশন থাকবে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চার নং গঙ্গাচড়া ইউপি চেয়ারম্যান মাহফুজার রহমান দুলু,
ছাত্রীদের প্রতি অনুরোধ, আপনারাও যদি ভালো কোনো জায়গায় যান, হয়তো আমরা থাকবো না, পৃথিবীতে কেউ আজীবনের জন্য আসে নাই যে পৃথিবী যতদিন থাকবে আমরা ততদিন থাকবো। সবেমাত্র আজকে সব তিন গেলাম, হয়তো আল্লাহ পাক যদি বেঁচে রাখে চেষ্টা করবো। মামা যেটা যে কথাটা বলছে, এই প্রতিষ্ঠানকে হেল্প করার জন্য আমরা স্বতঃস্ফূর্তভাবে, মামা কোনোদিন বলে নাই, যদি ইন্ডিভিজুয়ালি আমাকে বলতো যে মামা ওটা পঞ্চাশ হাজার টাকা দিস তো আমার প্রতিষ্ঠান লাগবে, আমি দিতাম। আল্লাহ এরকম সমস্ত আমার দেশে।
বিদ্যালয়ের সাবেক সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুস সালাম, এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বক্কর উপস্থিত ছিলেন। আলোচনা শেষে মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয় এবং ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানের শেষ অংশে শিক্ষার্থীরা নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করেন। এমনকি শিক্ষার্থীদের উৎসাহিত করতে উপজেলা নির্বাহী কর্মকর্তাও যুক্ত হন সাংস্কৃতিক অনুষ্ঠানটিতে।
ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, প্রিয় তোমার মালা খানি, ও প্রিয় তোমার মালা খানি, বাউলের
বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল আউয়াল পাভেলের উপস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, ম্যানেজিং কমিটির সদস্য, অভিভাবক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।